কথা বলছিলাম যে পর্তুগালে যারা আছেন বা পর্তুগালে বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসবেন, যারা আছেন তারা খুব ভালো করে অবগত। আর যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন পর্তুগালে বা ইউরোপের অন্যান্য দেশ হতে পারে, যেমন পোল্যান্ড আছে, ইটালি আছে, স্পেন আছে, এই কয়েকটি দেশের ব্যাপারে একটু সতর্কতামূলক এই আলোচনা। প্রথমেই আমি কয়েকটি কি পয়েন্ট আলোচনা করব যে আয় অনুযায়ী ব্যয়। পর্তুগাল, পোল্যান্ড এগুলো এই সমস্ত দেশগুলোতে আপনি আয় রোজগার যা করবেন খরচ অনেক বেশি, হ্যাঁ, এই অনুযায়ী তারপর টাকা সেভ করাটা কিন্তু অনেক কষ্টকর হয়। তো কাজেই বাংলাদেশ থেকে অনেক ব্রাদার, আমার স্বদেশি ভাই ব্রাদার আসতে চায় এবং অনেকে এসেও পড়ে। অনেকে আবার বাংলাদেশের বাইরে আছেন, যেমন বিশেষ করে কাতার, কাতারি ভাই ব্রাদার যারা বাংলাদেশে আছেন বা মিডল ইস্টের অন্যান্য দেশে আছেন, তারা পর্তুগালে ভিসা পেয়ে জব সিকার ভিসা বা অন্যান্য ভিসা আসেন। পাগল থাকেন তারা যে তারা আসবেন, তারা আসবেন, এতে করে সমস্যা নাই, আসেন। কিন্তু আসার আগে সাবধানীমূলক কিছু কথাবার্তা শেয়ার করাটা হলো উদ্দেশ্য এই ব্লগের মাধ্যমে আলোচনায় আসবে। প্রথমেই বলছিলাম যে আটশো আশি ইউরো, আপনি যদি একশো তেত্রিশ টাকা, একশো চৌত্রিশ টাকা বর্তমান বাজার দর আছে, সেটা যদি আপনি গুণ দেন কয় লাখ টাকা আসে। এখন আপনার খরচপাতি, প্রথমেই খরচ হবে, আপনি প্রথমে এসে একটা দেশে থাকতে হবে। আপনি যদি ব্যাচেলার হিসাবে থাকেন, একটা সিট নিয়ে থাকেন, একটা সিটের ভাড়া কত আপনি দেখতে হবে। হ্যাঁ, আমি ধারণা দিই একটা সিটের ভাড়া একশো ষাট থেকে দুইশো ইউরোর মধ্যে আছে। আর যদি একটি রুম নেন তাহলে চারশো পঞ্চাশ ইউরো আপনার ভাড়া পড়বে। এবার আসেন আপনার খাবার দাবার। তো প্রত্যেক মাসে মাসিক খরচ হিসেবে আপনি যদি খান, সেখানে আপনি অ্যারাউন্ড আপনার মোটামুটি মাঝারি মানের খাবার খাইলে আপনি দুশো থেকে আড়াইশো ইউরো খরচ পড়বে। বাসা ভাড়ার সাথে আপনি এই খাবার খরচ যোগ করবেন। তারপরে যদি আপনার স্বাস্থ্যজনিত কোনো অসুস্থতা দীর্ঘদিনের থেকে থাকে, তাহলে আপনি মেডিসিন খাইতে হবে, কিনতে হবে। যতদিন পর্যন্ত আপনি পর্তুগালে এসে এস এন এস নাম্বার না বের করতে পারেন আর ডাক্তার না পান, ততক্ষণ পর্যন্ত আপনার ডায়াবেটিক্সের ওষুধ যদি কিনা খান, হার্টের ওষুধ কিনা খান, প্যারাসিটামল কিনা খান, দেখবেন এক প্যাকেট প্যারাসি আপনি কিন্তু বাংলাদেশের মতো এক পিস বা এক পাতা ওষুধ কিনতে পারবেন না। আপনাকে পুরো এক প্যাকেট ওষুধ কিনতে হবে, মেডিসিন কিনতে হবে। পুরো এক প্যাকেট মেডিসিন প্যারাসিটামলের দাম আপনার আট থেকে দশ ইউরো, বারো ইউরো এরকম পড়ে। খেয়াল করে দেখেন, বাংলাদেশে আমরা দেড়শো দুইশো টাকায় আমরা মেডিসিন কিনে ফেলতে পারি প্যারাসিটামল ভালো কোম্পানির, কিন্তু এখানে আপনার ইউরোতে আসবে আট থেকে বারো ইউরো রেঞ্জের মধ্যে পড়বে এক প্যাকেটের দাম। আপনি খান, কেনার পরে আপনি এক পিসে খাইলেই আপনার ব্যথা কমে যাবে, কিন্তু আপনাকে কিনতে হবে পুরোটা। এই হলো একটা ঘোষণা। তাহলে আপনার ওষুধপত্রের খরচ লাগবে, তারপরে আপনি কাপড় ধোয়ার খরচ। কাপড় যদি বাই আপনার যে বাসায় থাকেন সেখানে যদি আপনার ওয়াশিং মেশিন না থাকে, তাহলে আপনি পাশের লাবান দরিয়া যাবেন, যেখানে আপনি ওয়াশিং মেশিন থাকে, আপনি ওইখানে প্রতিবার ওয়াশ বাবদ, ধোয়া বাবদ আপনি টাকা দিবেন। সেখানে প্রত্যেকটা এই ধোয়ার খরচ আপনি ধরেন পাঁচ কিলো, অ্যাভারেজে পাঁচ থেকে আট কিলোর মধ্যে থাকে, তাহলে আপনার মোটামুটি নয় ইউরো আসবে। আপনার আট থেকে নয় ইউরো, দশ ইউরোর মধ্যে থাকবে। আপনি খালি শুধু ওয়াশ করবেন, কাপড়টি ধুবেন। এরপরে আসেন কাপড় আবার ড্রাই করতে হবে, শুকাইতে হবে। কাপড় শুকাইলে মিনিমাম দুই ইউরো লাগবে। সেম কাপড় আপনি ধুইবেন এক জায়গায়, শুকাইবেন আরেক জায়গায়, হ্যাঁ, আপনার এই হলো ব্যাপার। এরপরে আসেন চলাফেরা, ট্রান্সপোর্টেশন। আপনি বাস ভাড়া প্রতি বছর পর্তুগালে বা ইউরোপের অন্য দেশগুলোতে বাস ভাড়া বেড়ে যায়। বাস ভাড়া সরকারি ট্যাক্স বাড়ে, বাস ভাড়াও বাড়ে। হ্যাঁ, পর্তুগালের লিসবনের বাইরে বাস ভাড়া কম। আমি একটা শহরের কথা বলি উল্লেখ করার মতো, কুইমব্রা শহর। সেখানে বাস ভাড়া আপনি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ট্রাভেল করেন, সেখানে আপনার দুই ইউরো পঞ্চাশ সেন্ট, দুই ইউরো ত্রিশ সেন্ট, চল্লিশ সেন্ট এরকম আসবে। আর পর্তুগালের লিসবনের ভিতরে, শহরের ভিতরের বাস ভাড়া দুই পঁয়ষট্টি। আপনি চাই একটা বাস স্টপ হোক, আপনি ঘরের এই কোণা থেকে সেই কোণায় যান, অর্থাৎ এই প্রান্ত থেকে ওই প্রান্ত যান, বদল করেন <laughs> বাস দিয়ে, ঠিক আছে, আপনাকে আড়াই ইউরোর উপরে ছাড় দিতে হবে, দুই পঁয়ষট্টি বা এরকম দিতে হবে। এবং ট্রেনের ভাড়া, মেট্রো রেলের ভাড়াও প্রায় কাছাকাছি সেম। এবার তো এই কারণে মানুষ এখানে টিপস দিয়ে রাখি, যাদের একটা কমন দীর্ঘদিন ট্রেনে, বাসে, শিপে চলাচল করবেন, আপনি কি করবেন, একটি কার্ড করে ফেলবেন, মান্থলি কার্ড, যেটাকে বলে আপনার ট্রেনের স্টেশনে, মেট্রো স্টেশনে আপনি এটা করতে পারবেন। এটা আট ইউরো নেয়। এই এই আপনার এই টিকিটটি করে ফেলবেন, পরবর্তীতে প্রতি মাসে মাসে আপনি রিচার্জ করলে আপনার চল্লিশ ইউরো নেবে খরচ, তাহলে আপনার ট্রান্সপোর্টেশন বেঁচে যাবে অনেক। এই হলো এক বিষয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি তথ্য আমি শেয়ার করি, সেটি হলো ট্রান্সপোর্টেশনের ব্যাপার গেল। আর হচ্ছে এক্সট্রা যারা সিগারেট খান, ধূমপান করে, আমি তো আসলে ধূমপানের বিরোধী, ধূমপান নিজেও করি না, আর যারা ধূমপান করে তাদের কিন্তু এখানে অনেক খরচ, স্মোকিংয়ের জন্য আলাদা খরচ ধার্য করতে হবে, ভুলে গেলে চলবে না। যারা আবার বন্ধুবান্ধব কে চা কফি খাওয়াইতে চান বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে, তারা জেনে রাখুন যে আপনি রেস্টুরেন্টে গিয়ে যদি আপনি একবেলা দুপুরের খাবার খান মার্তিমনিজ এলাকায়, আপনার একবেলা খাবারের খরচ যাবে ছয় ইউরো। আগে এটা তিন ইউরো ছিল, কোভিডের আগে, করোনা ভাইরাস চলার আগে এটা তিন ইউরো ছিল, বর্তমানে এটি তিন বা সাড়ে তিন ইউরো ছিল, এটা বর্তমানে ছয় ইউরো হয়ে গেছে। আপনি বিরিয়ানি খাবেন এক প্লেট, আপনাকে ছয় ইউরো দিয়ে খেতে হবে। তাহলে এটা হলো এক্সট্রা খরচ, ঠিক আছে। এবার আসেন মোবাইল বা ইন্টারনেট খরচ। মোবাইলের সিম আপনি যদি কিনেন, আপনি লাইকা পাঁচ ইউরোর চার্জ করা যায়। লাইকা সিম বাংলাদেশিরা ইউজ করে, এশিয়ানরা বেশি পর্তুগালে। তো এটা পাঁচ ইউরো আপনাকে চার্জ করতে হবে, টপ আপ করতে হবে, তাহলে এটা হবে। পাঁচ ইউরো দিয়ে আপনি কতদিন কথা বলবেন এটা কোনো গ্যারান্টি নাই। আর আরেকটা মানুষ আমরা কি করি, ইন্টারনেট সিম কিনি। ইন্টারনেট সিম পনেরো জিবি, পঁচিশ জিবি, ত্রিশ জিবি এরকম থাকে। ইন্টারনেট সিম সিমগুলোর দাম সাড়ে ছয় থেকে আট ইউরো রেঞ্জের মধ্যে পড়ে, পনেরো জিবি বা পঁচিশ জিবির মধ্যে। এটি আপনারা তখন কিনবেন, কিনে আপনার দেশের মা বাবা, ভাই বোন, বন্ধুবান্ধবদের সাথে আপনি এটা দিয়ে কথা বলবেন, কমিউনিকেশন করবেন। কারণ ইন্টারনেট, সোশ্যাল মিডিয়াতে সময় না দিলে আমাদের কারোই ভালো লাগে না। আর সোশ্যাল মিডিয়া যে খারাপ তা না, এটার ভালো, বন্ধুবান্ধবদের সাথে আপনার কানেক্টিভিটি দীর্ঘদিনের সুসম্পর্ক বজায় থাকে, অটুট থাকে। আর একটা জিনিস হচ্ছে, আপনারা এই ইন্টারনেট দিয়ে আপনারা পর্তুগালে নতুন আসলে জব না থাকলে জব সার্চ করতে পারবেন, এটি একটি সুবিধা, অনেক বড় সুবিধা। আর জব সার্চ করার জন্য আমার Euro B D Vlog and টিপসে ইতিমধ্যে অনেক ভালো ভালো ভিডিও গেছে। এখানে জব রিক্রুটিং এজেন্সির জব পাওয়ার জন্য রিক্রুটিং এজেন্সি বা হিউম্যান রিসোর্স রিক্রুটিং ফার্ম রয়েছে, কনসালটেন্সি ফার্ম ফার্মসের পনেরোটির ঠিকানা সহ আমি ওয়েবসাইট দিয়েছি, একটা ভিডিওতে পাবেন আপনারা খুঁজে, বা যদি আপনি জানতে চান ব্লগে কমেন্ট করেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আমি দেবো। এখানে পর্তুগালে এসে আরেকটা জিনিস আপনার ফেস করবেন, এক শহর থেকে আরেক শহরে গেলে আপনার যোগাযোগ কিন্তু খুব চমৎকার সুন্দর। আপনি পর্তুগালে লিসবন থেকে ব্রাগায় যাবেন, আলগ্রাবে যাবেন, আলগা বা ফারুতে যাবেন, সেখানে কিছু জব রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, জব পাওয়া যায়। আর ফারুতেও এগ্রিকালচার কোম্পানি রয়েছে, কৃষিকাজ যারা করেন। বাংলাদেশের মানুষ আমরা প্রায় অধিকাংশই গ্রাম থেকে উঠে আসি, বাট শহরে থাকার সুবাদে, লেখাপড়া করার সুবাদে আমরা কিন্তু পরিশ্রম করতে ভুলে যাই। অর্থাৎ গায়ে খেটে পরিশ্রম করা, পরিশ্রম industries is the key to success. আমরা জানি পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি, সফলতার প্রসূতি, হ্যাঁ, ভাগ্যে সুপ্রসন্ন করে পরিশ্রম। আর আলসেমি কুড়েমি করলে জীবনে দুর্বিষহ অবস্থা চলে আসে। বাবার যদি অটেল সম্পত্তি থাকে সেগুলো আপনি বিক্রি করে খাবেন, চালনা করে খাবেন, অপারেট করে খাবেন, এটা আর একটা বিষয়। বাট সবার ক্ষেত্রে এই সৌভাগ্য বা সোনার চামচ নিয়ে অনেকে জন্মায় না, ফলে অনেকেরই কষ্ট করতে হয়। আর এই বিদেশে আসার পরে আপনি যে কথাটা বলতেছিলাম, বাংলাদেশ থেকে আঠারো লাখ টাকা বিশ লাখ টাকা ইনভেস্ট করে, খরচ করে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঋণ করে বাংলাদেশ থেকে অনেকে আসতে চায় পর্তুগাল বা ইউরোপে, সেই ভুলটি সহজে করবেন না। অর্থাৎ বেশিরভাগ অংশ ঋণ করে কখনোই কেউ আসবেন না। মানে ধরলাম আপনি ষোলো লাখ বা বিশ লাখ টাকা দিয়ে আপনি আসলেন, সেক্ষেত্রে আপনার বাপ আর বাবার যদি বা পরিবারের যদি জমানো টাকা থাকে <clears throat> বিশ লাখের মধ্যে পনেরো লাখ, সেক্ষেত্রে ভিন্ন কথা। আর যদি আপনি পুরো টাকাটাই আপনি ঋণ করে ব্যাংক থেকে সুদে আসেন, এনজিও থেকে সুদ নিয়ে আসেন, ভুলেও এই কাজটি করবেন না। কোনো ব্যক্তি সুদের থেকে সুদ করে আসেন, তাহলে কিন্তু বিরাট মারা যাবেন। এখানে আপনি কোনো কিছুই আপনার পজিটিভলি হবে না, ঠিক আছে? আশায় আশানুরূপ চাকরি না পাইলে, ইয়ে না পাইলে আপনি ভালো কিছু করতে পারবেন না ভাই, ভাই ব্রাদার। সেক্ষেত্রে আপনি ঋণের টাকা পরিশোধ করতে পারবেন না, কষ্ট হবে। এই এই কথাই মানে ওয়ার্নিং মেসেজটি আমি দিতে চাই। আর আর আরেকটা কথা বলবো, ভাষা শিখবেন।
ইউরোপের এক একটি দেশের ভাষা এক এক রকম। পর্তুগালের ভাষা পর্তুগিজ, আর স্পেনের ভাষা স্প্যানিশ, ইটালির ভাষা ইটালিয়ান, আর ফ্রান্সের ভাষা ফ্রান্সের আলাদা একটি ভাষা রয়েছে। তো পর্তুগালের ভাষা শিখলে অনেক লাভ আছে। পর্তুগালের ভাষার কিন্তু সিমিলারিটি মিল মিল পাবেন লাতিন আমেরিকানের ভাষা যে সমস্ত দেশগুলো চলে, যেমন স্পেনে অনেক শব্দের মিল পাবেন, আবার ইটালিতেও এই পর্তুগালের ভাষার পর্তুগিজ ভাষার অনেক শব্দের মিল পাবেন, বুঝতে পারবেন সহজেই এবং ভালো লাগবে। এই জন্যই কোনো খামখেয়ালি না করে পর্তুগিজ ভাষা রপ্ত করবেন। আর পরবর্তীতে পর্তুগালে থাকতে থাকতে পাঁচ বছর পরে যখন আপনি পর্তুগালের নাগরিকত্বের জন্য মানে অ্যাপ্লাই করবেন, নাগরিকত্ব আবেদন জমা দিবেন, অর্থাৎ পর্তুগালের সিটিজেন হবেন আপনি তখন, তো সেক্ষেত্রে আপনার পর্তুগিজ এ টু লেভেল ভাষা লাগবে বর্তমানে। ভবিষ্যতে এটা বি ওয়ান পর্যন্ত যেতে পারে, বি টু পর্যন্ত যেতে পারে, কারণ যে পরিমাণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়ার চাহিদা বাড়ছে, এটার জন্য আপনাকে আগে ভাগেই আমি ওয়ার্নিং দিচ্ছি, জানিয়ে দিচ্ছি যে আপনারা ভাষা শিখবেন। ভাষা শিখলে আপনি বিভিন্ন রেস্টুরেন্টে, পর্তুগিজ রেস্টুরেন্টে চাকরি করতে পারবেন, পর্তুগিজ মালিকানাধীন কোম্পানিতে জব করতে পারবেন, সহজে পাবেন। আর ভাষা যদি না জানেন তাহলে কেউ আপনাকে কাজে নেবে না। ইভেন আপনাকে প্রফেশনাল কাজ জেনে আসতে হবে, এটা অনেক ভালো। যেমন ড্রাইভিং, তারপর হচ্ছে আপনি রেস্টুরেন্টের শেফ, রান্না বাড়ার কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, এগুলা, তারপরে IT, বিভিন্ন কোম্পানির I T development, website development, ইঞ্জিনিয়ারিংয়ের কাজ, এগুলা, এই সমস্ত স্পেশাল প্রফেশনাল হলে ভিন্ন কথা। আর প্রফেশনাল যারা না, তাদের জন্য এই যে গায়ে খেটে করে পরিশ্রমের কাজ করতে হয়, এটাই হলো আমার জানা মতে তথ্য দেওয়ার। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি দেখলেন, ব্লগে পরিসরটি সীমিত করার জন্য আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।